তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ময়মনসিংহ বোর্ডের এইচএসসি সেকেন্ড পেপার প্রশ্নের এমসিকিউ 100% কারেক্ট যেই সমাধানটা সেটা তোমাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি উত্তরগুলো বলে যাব, তোমরা সেটা মিলিয়ে নিতে পারো। তো প্রথম 1 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে ঘ, দুইয়ের প্রশ্ন উত্তর হচ্ছে ঘ 90 ভোল্ট, তিনের উত্তর হবে খ মাইকেলসন মলি, চারের উত্তর হবে ঘ 1 2 3, পাঁচের উত্তর হবে খ, ছয়ের উত্তর হবে খ ইলেকট্রন নির্গত হবে না, সাতের উত্তর হবে ক এইচ বাই পাই, আটের উত্তর হবে ঘ নিউট্রন, নয়ের উত্তর হবে ক, ওকে, দশের উত্তর হবে ঘ, এগারোর উত্তর হবে খ, বারোর উত্তর হবে খ, তেরোর উত্তর হবে ঘ, চোদ্দোর উত্তর হবে, এই দেখতে পাচ্ছেন, পনেরোর উত্তর হবে খ তিনটি, ষোলোর উত্তর হবে ঘ 180, সতেরোর উত্তর হবে ক, আঠারোর উত্তর হবে খ এবং উনিশের উত্তর হবে ঘ, বিশের উত্তর হবে ক, একুশের উত্তর হবে ঘ, বাইশের উত্তর হবে ঘ, তেইশের উত্তর হবে ঘ এবং চব্বিশের উত্তর হবে খ। পঁচিশের সর্বশেষ উত্তর কোনোটাই নেই, আপনারা সেটা মিলিয়ে নিতে পারেন। ওকে, তো এই ছিল বন্ধুরা ময়মনসিংহ বোর্ডের এই যে ফিজিক্স এমসিকিউ এর সেকেন্ড পেপার এমসিকিউ 100% কারেক্ট solution. আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না।